আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম, Abdullah's Creative Jobs. তো আজকে নিয়ে আসবো নিয়ে আসছি একটা দুর্দান্ত স্বাদের বেগুনি রেসিপি। এখানে শুধু মানে শুধু বেগুনি দেখাচ্ছি না, এটা কিভাবে তিন ঘন্টা পর্যন্ত মচমচে ক্রিস্পি থাকবে তাও দেখানো যাবে। আর এটা দেখার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে, কোথাও কাটলে ভিডিওটি পুরোপুরি আপনারা বুঝতে পারবেন না। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছু চালের গুঁড়া আর কিছু ময়দা আর হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া আর হচ্ছে কিছু কাঁচা আস্ত জিরা। এগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। তারপরে এক কাপের মতো বেসন নিলাম। তো এগুলোর ভিতরে যে লাঞ্চ আছে এগুলোকে সুন্দরভাবে গুঁড়ো করে নিচ্ছি আমি হ্যান্ড মেকার দিয়ে। তো এরকম করে ভিতরে যেন কোনো রকমের কোনো দানা না থাকে, আর দানা থাকলে এটা ফুলতে সাহায্য করবে না। এটার মধ্যে আমি কোনো ধরনের বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছু ইউজ করতেছি না, শুধু দেখবেন যে কিভাবে করি। আর একবারে পানি বেশি পরিমাণে দেওয়া যাবে না, বারবার একটু একটু করে পানি মিশাতে হবে যেন এটা খুব বেশি ঘনও না হয়, পাতলাও না হয়। এটা দেখার জন্য আপনাদেরকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, মানে বলার চেয়ে দেখলে আপনাদের বেশি উপকার হবে। তো এই যে আমি অনেকক্ষণ ধরে প্রায় দশ মিনিটের মতো বিট করে নিলাম হ্যান্ড বিটার দিয়ে। তা আপনারা এরকম করে বিট করে নেবেন যেন ভিতরে কোনো দানা না থাকে। আর এটাকে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। তো তারপরে আসলাম হচ্ছে বেগুন কাটার প্রিপারেশনে। তো বেগুনটা কিভাবে কাটবেন, বেগুন তো সবাই কাটেন, তো একটু দেখাচ্ছিলাম যে কী রকম পুরুত্ব হবে। তো বেগুনের দুই পাশ আমি কেটে ফেলে দিব অথবা তরকারিতে দিয়ে দিব, এখানে ইউজ করব না। আর দেখেন খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি মোটাও করা যাবে না। একটা বেগুনের পিস থেকে এরকম আটটা কি দশটা পিস হবে, এর বেশি করা যাবে না। বেশি করলে বেশি পাতলা হবে, বেগুনিটা স্ট্রং হবে না। তো এই যে আমি কিভাবে কাটছি আপনারা দেখেন, ইচ্ছা করলে আপনারা ছুরি দিয়েও কাটতে পারেন। তো আমার বটি দিয়ে কাটতে বেশি ভালো লাগতেছিল, সহজ মনে হচ্ছিলো, এই জন্য আমি বটি দিয়েই কেটে নিলাম। তো এই তো আমার বেগুনগুলো প্রায় কাটা শেষ। আর এটার আগেই ধুয়ে নিতে হবে, এটার মধ্যে কোনো পানি থাকবে না। আর যদি পানি থাকে তখন এটার সাথে ব্যাটারটা লাগবে না, ছুটে ছুটে যাইতে থাকবে। এজন্য এটা একদম শুকনো সুন্দর হতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন। তো এভাবে কেটে নিলাম। তো দেখছেন, দেখতেই পারতেছেন যে কত সহজভাবে সুন্দরভাবে খুব তাড়াতাড়ি বেগুনগুলো আমার কাটা শেষ হয়ে গেল। তো এই যে বেগুনগুলোকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো বেগুনগুলোর ভিতরে কোনো পোকা ছিল না, বেগুনগুলো খুবই ভালো ছিল, চমৎকার বেগুন, খুব সুন্দর লাগতেছিল কাটার পরেও, আর একদম শুকনো, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তারপর চুলায় আমি পরিমাণ মতো সয়াবিন তেল আর সরিষার তেল দিয়েছি। যেহেতু সয়াবিন তেল পুরোপুরি দিলে একটু গ্যাসের সমস্যা হয়, এজন্য আমি বেশিরভাগ সময় সরিষার তেল দিয়ে রান্নাবান্না করি, আর এটাই এটা তো ব্যবহার করি। কিন্তু আজকে পুরোপুরি সরিষার তেল দিলাম না, কারণ একটা খুব বেশি কড়া গন্ধ আসবে বেগুনি থেকে, আর বেগুনি ফুলবেও না খুব বেশি, এজন্য আমি একটু সয়াবিন তেল ইউজ করেছি। আর দেখেন হালকা গরম তেল নিয়ে বেটারের মধ্যে মিশিয়ে নিলাম। এভাবে করলে বেগুনি খুব সুন্দর ফুলবে আর তিন ঘন্টা পর্যন্ত এটাকে ক্রিস্পি রাখা যাবে। তো আমি একটু পাতলা পাতলা করে করেছি, যে আপনারা ইচ্ছা করলে এটাকে অনেক বেশি মোটা করেও বেটারটা করতে পারেন। তো এক্ষেত্রে খেতে বেশি একটা স্বাদ লাগবে না, দেখতে ভালো লাগলেও। তা আমার কাছে খাওয়ার মজাটাই বেশি দেখার চেয়ে, দেখতে যেমনই হোক। এই তো আমার বেগুনিগুলো প্রায় হয়ে গেছে। তো আমার বেগুনি ভাজা শেষ, এখন খাওয়ার পালা। ওর বাবাকে দিব, খেয়ে সে পরীক্ষা করে বলবে যে আসলে কেমন হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খুব খুশি না?
হুম,
উপরে ঘষাতে দেখা তো কত ক্রিস্পি,
এখন তো একটু সফট হয়ে গেছে।
এদের মচমচ করতেছে।
হুম, অনেকক্ষণ হয়েছে না।
টেস্ট কেমন হয়েছে?
Taste number one. আমাদের কি পুরো শেষ হয়ে গেছে?
কি
সস
সস নাই? এটা সস ছাড়াই ভালো লাগে, পেঁয়াজি তো সস লাগে না। আচ্ছা না, আমারও আছে, আতিকারটা খেয়ে ফেলছে।
সব কি আমার? ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা খাও তাহলে, হ্যাঁ মজা লাগছে। ওকে, ধন্যবাদ।
ওকে।
ধন্যবাদ আমাদের ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আসসালামু আলাইকুম।
কোনো টাকা নাই আর এই করে রেট কার্ড আছে নাই।